তলা এক ব্রজ ধামন নিজাম গাহে রাধা নাম, সে যদি হয় আমার সুবল শূন্য কেন আমার প্রাণ।
যোগ করে দেখেন ঠিক আছে কিনা।
আরে
এখনো সময় আছে।
তোমরা আমায় কি বুঝাইবা? আমার হৃদয় পুড়ে ছাই গো, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই। আর কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না, এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো।
কাকু আসেন,
ও পিছনে।
এ
এই যে কি লে মেয়ে থুইছেন, আবার আরেক জীবন যদি পাই গো, কি দিয়ে কি করছে এরা বুঝতেছে না, অঙ্ক আর গান
মানে ম্যাথমেটিক্স ওরা যা করছে ওটা আপনি বুঝবেন না, কারণ ওই বোঝার বয়সই তো আপনার এখন হয় নাই। আপনি এখনো কচি শিশু, আপনি তো এখনো ফিডার খান।
না।
ওটা বোঝার বয়স কি আপনার রয়েছে?
এটা বুঝো দেন, আমরা বুঝি না, বুঝো দেন।
কোনটা বুঝবো? এই যে দেখেন এখানে লেখছি হচ্ছে একটা সংখ্যা, এখানেও একটা সংখ্যা, কিন্তু মাঝখানে ফাঁকা।
হুম, সংখ্যা ফাঁকা
এই তিনটার ভিতর থেকে যে কোনো একটাকে চয়েস করে নিয়ে এখানে বসাইতে হবে।
বসাইতে হবে,
বসানোর ফলে ফলাফলটা এইটা হবে
পাঁচশো ষাট হবে।
পাঁচশো ষাট। কিন্তু এখানে একটু ঝামেলা আছে, সেই ঝামেলাটার সমাধান ওদেরকেই করতে হবে। এই তিনটার মধ্যে থেকে যে কোনোটাকে ওরা একটু এলোমেলো টেলোমেলো করতে পারবে, সেটা ওদের ইচ্ছা।
এক কথায় এক কথায় ওই ওখান থেকে একটা সংখ্যা নিয়ে বসাইতে হবে, যেটা খুশি, আর যোগফল হতে হবে পাঁচশো ষাট।
হ্যাঁ, যেটা খুশি। যোগফল হতে হবে পাঁচশো ষাট।
বুঝতে পেরেছি, ধন্যবাদ। তাহলে
আরেকটু মনে হয় বোঝা বাদ আছে আপনার, সেটা হচ্ছে যে এখান থেকে নিবে ঠিকই, কিন্তু মানে প্রয়োজন বশত এলোমেলো করতে পারবে।
বুঝতে পেরেছি।
প্রয়োজন বশত এলোমেলো করতে পারবে।
এলোমেলো কিরকম সেটা বুঝলাম না।
আমি তো অত অত বুঝাইতে পারবো না আপনাকে।
আচ্ছা ঠিক আছে, আমরা ভিডিওর মাধ্যমে বুঝবো না। নেন
হ্যাঁ, ভিডিওর মাধ্যমে বুঝে নেবেন। আর আজকে সময় পাবে প্রত্যেক প্রতিযোগী এক মিনিট করে। এক মিনিটের ভিতরেও যে সবচেয়ে কম সময়ের মধ্যে এই ফলাফলটা এনে দিতে পারবে সে হবে আমাদের আজকের এই প্রতিযোগীর বিজয়ী।
বিজয়ী
আর বিজয়ের জন্য থাকছে হচ্ছে এমকে টিমের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার।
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 সর্বপ্রথম আমাদের আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে হচ্ছে আমাদের আপনাদের বিনোদনের রাজকুমার খ্যাত পেঙ্গুইন মনির। পিছন থেকে যারা দাঁড়িয়ে থাকবে তারা সবাই একই সুরে সুর মিলিয়ে গান পরিবেশন করবে।
ঝুঁকেগা নেহি।
সালা
এটা কি করবি রে?
তুমি জানো না এই অভাগার মনের ব্যথা, সারাক্ষণ বসে
কি করব তাই কন ভাই, কি করব বলে দিন না কেন?
মাঝখানে ফাঁকা আছে,
ভাবি
আছে
এখান থেকে একটা সংখ্যা নিয়ে এসে ফলাফল এটা করতে হবে।
তোমার কথা। তুমি জানো না এই অভাগার মনের ব্যথা, সারাক্ষণ বসে ভাবি তোমার কথা।
উল্টা পাল্টা করতে পারবেন। রেডি, স্টার্ট।
স্বপ্নের দোলা দিয়ে থাকো দূরে সরে, স্বপ্নের দোলা দিয়ে থাকো দূরে সরে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে।
ভাই তিরিশ সেকেন্ড কিন্তু শেষ,
বারবার ছুটে আসি
মূল্যবান সময় ফুরিয়ে যাচ্ছে পেঙ্গুইন ভাই,
বারবার ছুটে আসি তোমার কাছে, আমি মনে মনে ভালোবাসি শুধু তোমাকে, আমি মনে মনে ভালোবাসি শুধু
ঘুরে গেলাম কি করবো, আমি অঙ্কে কাঁচা। ছয় দিনে
এখনো সময় আছে।
তোমাকে। কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত।
আপনার সময় শেষ ভাইয়া, কোনে দশ হবে, এখন আর হয় লাভ নাই, এখন আপনি আসতে পারেন,
দশ হবে
আসতে পারেন
ভাই। আর একটা বার দেই, ওটার চেঞ্জ করে খালি আর একটা সংখ্যা
ভাই। যা
আপনি এখন আসতে পারেন।
বসে দেবে।
ভাই যান তো, ওনে জায়গায় দাঁড়ান।
জাগাত দো ভাই, আপনি কাটা ডাহি নেই। ভালোবাসা তোমাকে পেতে
মনির ফেল। তো প্রিয় দর্শক, এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের আপনাদের ব্লক সুন্দরে নাইমা সুন্দরে।
নাইমা
দুটি চোখ যেন বলে না,
কোনে ভাইয়া
এটা তো পুরো পরিপূর্ণই আছে, এটা মাঝখানে ফাঁকা।
ভালোবাসা তোমাকে পেতে চাই।
এখন এখান থেকে যে কোনো একটা সংখ্যা নিয়ে এসে এখানে বসাবেন, ফলাফল হতে হবে এইটা। এলোমেলো করতে পারবেন।
এমনে নেব।
এখান থেকে যে কোনো একটা সংখ্যা এখানে বসাইতে হবে, তাইলে ফলাফল আসবে এইটা। এলোমেলো করতে পারবেন। রেডি?
ও এই গান আমার,
এ গানামা
ও এই গান আমার,
আবার কোন ক্লাসে লেখাপড়া করছেন?
ও তুমি শুনতে কি পাও, ও বন্ধু তুমি
এতক্ষণ লাগে নাকি?
যোগ করে দেখেন তো এটা হয় নাকি?
এ গান আমার,
ও এ গান আমার,
এ গান আমার,
ও এ গান আমার, জানি না কোথায় আছো তুমি কত দূরে, আমার মনের ভাষা যায় ভেসে
এত তো নাই।
জানি না কোথায় আছো তুমি কত দূরে,
আমার মনের ভাষা যায় ভেসে সুরে।
আরে যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো,
কাকু
সাত তিনে দশের শূন্য, হাতে কত?
কাছে এসে
এক। ছয় আর একে সাত আর দশে
সাত, কি ভালোবাসা করে হাহাকার হয়ে যাবে।
ফেল। প্রিয় দর্শক, ব্লক সুন্দরী নাইমাও ফেল। তো প্রিয় দর্শক, আমাদের পেঙ্গুইন মনিরও ফেল, আমাদের ব্লক সুন্দরী নাইমাও ফেল। এবার চলে আসবে আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আমাদের হাইতিয়ে খ্যাত।
ভাই এই যে, এই যে
হ্যাঁ তাড়াতাড়ি আসিস না কে?
সাগর বাড়ির হাইতে আমার ভুল হয়ে গেছে।
এই যে নেন, হুম, ওই পাশে যারা দাঁড়ান, বিষয়টা বুঝতে পারছেন? এখানে কিন্তু তিনটাই আছে।
আচ্ছা, এখানে তিনটাই আছে, এখানে এইখান থেকে একটা সংখ্যা নেব।
এইখান থেকে একটা নিয়ে এসে এখানে বসাইতে হবে, এলোমেলো করতে পারবেন।
আর যদি এখান থেকে কোন সংখ্যা আমি কাটাকাটি করতে পারবো না, মানে খালি একটা সংখ্যা নিয়ে বসাইতে হবে এতটুকুনি।
নো নেভার, এলোমেলো করতে পারবেন।
পাইয়ারে তোর সুখের নাগর
কেন এলোমেলো কোনে পারবো আমি?
আমার তুমি লাও না খবর, তুমি আছো
তেষট্টি আছে না, ছয় দিলে
সময় চলে।
তোমারই চিন্তায়, প্রাণের
প্রাণের বন্ধু
ষাট হবে না,
বন্ধু রে, তুমি আছো তোমারই চিন্তায়, তোমার কথা
তাহলে তিনশো তিনশো তেষট্টি, তিনশো তেষট্টি
আরে পাইয়ারে কোন সুখের নাগর, আমার তুমি লও না খবর, তুমি আছো তোমার চিন্তায়, প্রাণের বন্ধু রে, তুমি আছো তোমার চিন্তায়, তোমার কথা মনে হলে ঘুম আসে না দুই নয়নে,
পাঁচশো ষাট, এটা তো বেকায়দা রে।
আর তোমার কথা মনে হইলে ঘুম আসে না দুই নয়ন।
আরে তোমার কথা মনে হলে ঘুম আসে না দুই নয়নে, ভাবি শুধু একা নিরালাই বন্ধু জিগাই যে তোমার।
পাঁচশো ষাট হওয়া লাগবে না।
কি ভাইয়া হয়েছে নাকি?
একটা
না, আপনি বুঝো দেন,
আপনি যে এখানে সিক্স বসাইলেন হয়েছে নাকি? আপনার কি মনে হচ্ছে?
মাথায় ঢোকে না পর্যন্ত আমি কি করবো?
মাথায় ঢোকে নাই? একটা যোগ ফলাফল নামাবেন, এটাই মাথায় ঢুকলো না, তাহলে কেমনে হবে?
দেখো তাহলে
তো যাই হোক, আপনি ফেল।
ফেল।
ফেল ফেল।
তো প্রিয় দর্শক, জানি না শেষ পর্যন্ত কেউ এটা পারবে কিনা, তবে আমি আশা রাখি যে পারবে ওরা, কারণ ওদের মধ্যে মেধা আছে, প্রতিভা আছে, ওরা অবশ্যই পারবে। তো এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের,
এটা সিম্পল বিষয় ভাইয়া, দাও টাইমটা দেন।
হ্যাঁ এই
রনি ভাইয়া
আর ভালোবাসাতে যে পেয়েছি আঘাত,
না আমি দেখতেছি না, আমার দেখা
সেই অনল গো দেহে
এগুলো কিচ্ছু মোছা যাবে না, না না, জাস্ট এখান থেকে একটা নিয়ে আসতে পারবেন।
জাস্ট বাউলের অন্তরে, বাউলের অন্তরে
হ্যাঁ,
বলবো না গো
আর কোনো দিন
ভালোবাসো তুমি মোরে, ও বলবো না গো
আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
ওরে ভালোবাসা
যে পেয়েছি আঘাত সেই অনল গো বুকে চলে বারো মাস বাউলের অন্তরে, বাউলের অন্তরে মন বলবো
বাউলের অন্তরে, বলবো না গো
আর কোনদিন ভালোবাসো তুমি ও বলবো না গো।
ফেল ফেল,
ফেল ফেল, যান সরেন।
হবে না, একটা সংখ্যা বসালেও তো হইলা
এ আবার যান তো কাকা,
একটা সংখ্যা বসালেও চলবে না, বুদ্ধি খাটান,
না।
আপনার ছাত্রীরা খুব দুর্বল।
অবশ্যই চলবে। আমার ছাত্রী একটাও নাই, ওরা ওখানে ছাত্রই আমি, দেখেন না।
ও
তো প্রিয় দর্শক, দেখতে দেখতে আমাদের চারজন প্রতিযোগীর প্রতিযোগিতায় অংশগ্রহণ করা শেষ, একজনও এখন পর্যন্ত সঠিক ফলাফলটা আমাদেরকে দিতে পারে নাই। তো এ পর্যায়ে আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের বিচ্ছেদের রানী বন্যা সরকার।
ও পড়েছে টু ক্লাস, আমি পড়লাম টু ক্লাস, আমরা দুইজন মিলা মেট্রিক পাস।
আমরা দুইজন মিলে ম্যাট্রিক ও পড়িলা ফোর পর্যন্ত,
এখানে কিন্তু সংখ্যা আছে পরিপূর্ণ, এখানে মাঝখানে গ্যাপ আছে, এখান থেকে তিনটার মধ্যে থেকে যে কোনো একটা
আমি পড়িলাম দুই মিলে মেট্রিক পাস,
তিনজন মিলে ম্যাট্রিক পাস,
সংখ্যা এখানে বসাইতে হবে যাতে ফলাফলটা এটা হয়। এলোমেলো করতে পারবেন, ওখানকার গুলো এলোমেলো করতে পারবেন।
ওরে ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটা
ওখান থেকে যে কোনো একটা সংখ্যা এখানে বসাইতে পারবেন, আর বলতে পারবো না,
প্রেমের কি নাম
সেটা আপনার ইচ্ছা।
প্রেমের কি নাম দেব বলো না।
তিরিশ সেকেন্ড চলে গেছে, আর তিরিশ সেকেন্ড আছে,
কত কিচির মিচির আমি স্বপ্ন দেখি, কত
কিচির মিচির আমি
যোগ করে নামান, কিন্তু কথা বলা যাবে না।
নয়নে। ও গো বন্ধু তুমি এত পাষাণ হলে কেমনে, ও গো বন্ধু তুমি এত পাষাণ হলে কেমনে,
আমি বুঝিতে
পেরেছি তোমার ভালোবাসা।
উনি পঞ্চাশ সেকেন্ডে এই ফলাফলটা সঠিকভাবে বসাইতে পারছে, ওনার জন্য একটা করতালি সবাই
আমি বুঝিতে পেরেছি
চলে যান।
তোমার
তো প্রিয় দর্শক, আমরা এ পর্যন্ত পাঁচজনের মাথায় গিয়ে আমাদের সঠিক ফলাফল কোনটা হবে, সঠিক সংখ্যা কোনটা এখানে বসাইতে হবে, সেটার মধ্যে একজন পেয়ে গিয়েছি। এবার পঞ্চাশ। এবার আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আসবে হচ্ছে আমাদের রাজকুমার শাকিব খান।
আমি তো
বিপ্লবী তো পারে, পাগল নাকি? বিপ্লবের মতো পারে বলে।
হ্যাঁ
বন্ধুরে তোর নতুন গাড়ির চাক্কা,
চাও
ভাইয়া, এখানে পরিপূর্ণ আছে, এখানে আছে দুইটা, মাঝখানে গ্যাপ।
বন্ধুরে তোর নতুন গাড়ির চাক্কা।
এই তিনটার থেকে যে কোনো একটা সংখ্যা এখানে বসাইতে পারবেন।
ওরে
ওখান থেকে যে তিনটা নিবেন, যে বা যে যেটা নিবেন সেটা এখানে বসাইতে গিয়ে এলোমেলো করতে পারবেন। রেডি?
একজনের গান নষ্ট করে দাও।
ফলাফল হচ্ছে হবে এটা।
একজন ও গান বলছিল,
এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিলা,
ওখান থেকে যে কোনো একটা নিতে পারবেন, এখানে এলোমেলো করতে পারবেন।
এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবা না, ওরে
এই তিনটার থেকে যে কোনো একটা এখানে বসাইতে পারবেন, যেটা আপনার চয়েস। যেটা বসাইলে ফলাফল এইটা হবে, ওখান থেকে যেটা নিবেন সেটা এলোমেলো করতে পারবেন।
এখান থেকে এলোমেলো করা যাবে না।
সেই রব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন থাকতে দিবানা, সেই রব্বানা এই দুনিয়ায় পাঠাইয়া কেন
এমন দিতে পারবো।
এটা মুছতে পারবেন।
থাকতে
আরে দুনিয়া রে দুনিয়া, দুদিনের দুনিয়া,
দুনিয়া রে দুনিয়া, দুদিনের দুনিয়া,
শূন্যই তো ঠিকই আছে।
দুনিয়া রে দুনিয়া,
কি ঠিক আছে আমাকে একটু বুঝাই দেন।
এটা খালি ঠিক আছে, আরে একখানা ঠিক নাই।
যতক্ষণ বুকে আছে দম।
কোনে ঠিক নাই? সাত তিনে দশের শূন্য, হাতে কত? হাতে কি থাকে? হাতে থাকে না। দশের শূন্য না হলে হাতে থাকে না, এক থাকে।
এক থাকে সাত।
ছয়ের আগে এখানে কত আছে? তার মানে আপনার এটা ভুল।
পানি পড়ব বাইয়া রে, ফুটা কলসি উড়াল।
পারিস নাই
প্রিয় দর্শক, আমাদের এবার শেষ প্রতিযোগী আমাদের আপনাদের দুই নয়নের মণি কালনাগিনী riyamoni.
ভাইয়া, ভাইয়া আমি আমি আগে দেখে নে।
ভাইয়া এই যে ধরেন পেন ধরেন, আমি আপনাকে বোঝাই দিই, না বোঝালে বুঝবেন না। এখানে দেখেন তিনটা সংখ্যা পরিপূর্ণ আছে, এখানে আছে দুইটা, মাঝখানে ফাঁকা।
আচ্ছা, এখান থেকে অক্ষর লড়ানো যাবে না।
আমি বলি আমি বলি আমি বলি এই মাঝখানে ফাঁকা।
হ্যাঁ
এই যে দেখেন এখানে তিনটা সংখ্যা আছে, এই তিনটা সংখ্যার থেকে যে কোনো একটা সংখ্যা এখানে বসাবেন যাতে ফলাফল এইটা হয়।
হ্যাঁ যোগ, হ্যাঁ এখান থেকে একটা সংখ্যা এলোমেলো করা যাবে না।
যোগ না, কোনো এখান থেকে কোনো কিছু এলোমেলো করা যাবে না, ওখান থেকেই একটা নিয়ে এখানে বসাইতে হবে, ফলাফল হবে এইটা। এই তিনটা যেখানে এখানে বসাবেন ওই তিনটা যে কোনো ভাবে এলোমেলো করতে পারবেন।
ও বন্ধু খাও
আর তলা এক ব্রজ ধামন নিজাম গাহে রাধা নাম, সে যদি হয় আমার সুবল,
রাধা
যোগ করে দেখেন ঠিক আছে কিনা।
শূন্য কেন আমার প্রাণ। আরে
এখনো সময় আছে, এখনো সময় আছে, হয়নি।
আর তলা এক ব্রজ ধামন নিজাম গাহে
ওখান থেকে যে কোনো একটা সংখ্যা এখানে সঠিক সংখ্যাটা নেন, ইচ্ছা করলে সংখ্যাটাকে উল্টাপাল্টা করতে পারবেন।
সে যদি হয় আমার সুবল, শূন্য কেন আমার প্রাণ।
ওই তো ক্যামেরা।
আইলা নারাই বাঁশির সুরে,
আইলা নারাই বাঁশির সুরে,
আইলা নারাই বাঁশির সুরে, যমুনাতে
যমুনাতে নিতে জল কেমন আছে
ওই যে
তিনশো তেষট্টি আর এগারোশো সাত যোগ করলে কি পাঁচশো ষাট হয়?
ভাই সুবল, কেমন আছে রাধা বল। আর আমি রাধারি কারণ ঘুরি বনে বনে, কত ব্যথায় আছে
আরে
সাত তিনে দশ, হাতে কত?
আমার হৃদয়।
এক। ছয় আর ছয় বারো আর একে তেরো হয়, এখানে আছে হচ্ছে ছয়, অর্থাৎ তিন নামে এখানে ছয় নামে না, তার মানে হয়নি।
ও সবগুলো সাথে তাল মিলেছে তাদের
মানে শূন্য বসলো না,
সেটা বলে দিব, সমস্যা নাই।
শূন্য তো বসাই
শুন, আমি বলছি তো বলে দিব, চলে আসেন।
শূন্য বসাইলাম হুয়াই।
অ্যাকশন।
তো প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই সাতজন প্রতিযোগীদের মধ্যে একজনকে মাত্র পেয়েছি যে এখান থেকে সঠিক সংখ্যা নিয়ে বসাইতে পারছে এবং ফলাফলটা সঠিকভাবে মিলাই দিতে পারছে। সেই ব্যক্তিটি হচ্ছে আপনাদের আমাদের পছন্দের বিচ্ছেদের রানী বন্যা সরকার। একটা করতালি হয়ে যাক সবাই। আচ্ছা, তোমরা যারা পারোনি তাদেরকে আমি জিনিসটা বুঝাই দিচ্ছি।
ভাই আমি বুঝছি, ভাই
আমি বুঝাই দিই,
আমি বুঝছি ভাই, আমিও বুঝছি।
আমি বুঝছি, আমি নয় বসবি, হেবে নয়,
আমি নয় বসবো নে ভাই।
মানে ইংলিশ কেন দিলেন আপনি?
এখন আমি বসবো।
এটা তো আপনার অপরাধ।
ভাইয়া তো বলেছি উল্টা পাল্টা
আপনি কেন ইংলিশ দিলেন?
আমি তো বারবার বলেই দিয়েছি যে এখানকার একটি সংখ্যা উল্টাপাল্টা করতে পারবা।
কিসের
বুঝছি।
সঠিক সংখ্যাটা হবে হচ্ছে নাইন।
আমি ভাবিও কিসের জন্য দিলাম না?
কবের পারেন নাই যে উল্টো থুইছি তা কলিস নয়।
সঠিক সংখ্যাটা হবে নাইন। নাইন বসালে পরে পাঁচশো ষাট আমাদের এখানে মিলে যাবে।
নাই।
তো যেহেতু আজকের বিজয় বন্যা সরকার, তাই বন্যা সরকারকে পুরস্কৃত করার আগে আমরা একটু বিনোদন নিয়ে নিব।
সে আগে যায় হাত ধাক্কা দিয়ে দিচ্ছে, দেখছেন আমি পেরেছি, তারপরে আমার সাথে হিংসা করছে। কলজার ভিতর গাথি রাখুম তোমারে, কলজার ভিতর গাথি রাখুম তোমারে, সিনা লাগে বাঁধি রাখুম তোমারে ও ননাই রে, সিনা লাগে বাঁধি রাখুম তোমারে ও ননাই রে, কলজার ভিতর গাথি রাখুম তোমারে, কলজার ভিতর গাথি রাখুম তোমারে।
সবাই
তুই হইলি আর কলজার মরহু পরাণের রসা, তোরে সারা কোনে বায়ু আমার জানে রে যা।
আহা, তাই তাই।
তুই হইলি আর কলজার মারু পরাণের রসা, তোরা ছাড়া কোনে পায়ু আমার জানে রে জান।
আহা,
সুন্দর সুন্দর গান শোনায়ু, সুন্দর সুন্দর গান শোনায়ু, নিশিতে জাগিয়া রে ও নানাই রে, কলজার ভিতর গাথি রাখুম তোয়ারে, আরে সিনা লাগে বাঁধি রাখুম তোয়ারে, কলজার ভিতর গাথি রাখুম তোয়ারে, সিনা লাগে বাঁধি রাখুম তোয়ারে।
অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর, একটু যাইবের দেন।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের এই প্রতিযোগিতার বিজয়ী বন্যা সরকার। তো প্রিয় দর্শক মণ্ডলী, কেমন লাগলো আমাদের আজকের এই ব্রেন টিউমারের খেলাটি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলটির ভিডিও যারা দেখেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, কথা হবে নতুন কোনো বিনোদনে, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।